নমস্কার, সত্যের সন্ধান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা হচ্ছে লাইক সাবস্ক্রাইবার করুন, করলে সবার কাছে শেয়ারও করে দিন, যাতে সবাই এই সুযোগগুলো নিক, সবার উপকারে আসুক। আর আপনারা করে রাখুন, আপনাদেরও সুবিধা হবে। অনেক কিছু শেখার আছে এই চ্যানেলে, যা অন্য অন্য চ্যানেল থেকে পাবেন না। যখনই আমি সময় পাই আপনাদের কাছে ভালো ভালো জিনিস দেওয়ার জন্য চলে আসি। আজকে দেবো, সবাই বারবার আমার কাছে, আমি তো কাজের মাঝে থাকি, দিতে পারছি না, এই জন্য নিজেরা কাজটা করে নিন, ভালো হবে। অনেকের বউ চলে যাচ্ছে, প্রেমিক প্রেমিকাদের জন্য ধরছেন, এর জন্য আমি আজকে কাজ দেবো খুব মারাত্মক। আর এটা মানে খুব পৌরাণিক জিনিস, এটা খুব গুরুমুখী জিনিস, পৌরাণিক জিনিস। আপনারা সবাই এই বিদ্যে নিয়ে চালবেন আর খুব মনোযোগ দিয়ে এটা সাধন করে নেবেন। শনি মঙ্গলবার জপে নেবেন, অমাবস্যা বা পূর্ণিমা থেকে কাজটা করবেন, করলে দেখবেন কাজের রেজাল্ট পেয়ে যাবেন। আর দেখুন, তন্ত্র তো সবার জন্য নয়, যেরকম ব্রাহ্মণ সবাই হতে পারে না, মন্ত্র জপে সবার কাজ সাকসেস হয় না। যেমন আপনার কি বলা যায়, এগুলো হচ্ছে <coughs> খুব পৌরাণিক জিনিস, তো এই মন্ত্রতন্ত্র সবার দিয়ে হবে না। কেন কলিযুগ তো, মানে আমরা মিথ্যে কথা না বললে আমাদের দিন পার হয় না। আর অনেক নিষ্ঠাভাবে থাকতে হয়, অনেক বাদ বিচার আছে, যার জন্য আমরা করতে পারি না। আর এই সংস্কৃতটা ভালোভাবে সবাই উচ্চারণ করতে পারে না, আর এই বিদ্যা ওই জন্য সবার কাজ করে না। এই বিদ্যার চমক আছে। আমার ভিডিওগুলো সবাই ফলো করেছেন, আগে যেভাবে কাজ করেছেন সবাই বুঝতে পেরেছেন, যার জন্য এই চ্যানেলটা অনেকেই জুড়ে আছেন। জুড়ে থাকবেন, কাজ পাবেন। কেন ভালো ভালো জিনিস আমি কাজ করি এগুলো, এই জন্য আপনাদের মাঝে তুলে ধরছি, যাতে আপনারাও কাজ করে আমার মতন উপকৃত কিছু মানুষকে করতে পারবেন বা নিজেরও উপকার পাবেন, এর জন্য দিয়ে দিচ্ছি। এটা খুব পৌরাণিক বিদ্যা, করে সত্যিই রেজাল্ট পাবেন। কামসিঁদুর কালেক্ট করে নেবেন।
আর সবার কাছে একটু শেয়ার টিয়ার করে দিন, যাতে প্রত্যেকে উপকার হয়। আর এই যেভাবে ঠকছে আমার কাছে, মানে যেভাবে লোক কান্নাকাটি করছে, নিজেকে সত্যি নিজের খারাপ লাগে। এত মানুষ ঠকাচ্ছে যে এই লাইনটা সেটা কি ব্যবসা ধরে নিয়েছে বুঝতে পারছি না, এতে কি মজা আছে। দেখ, মন্ত্রটা দিয়ে দেবো, এই যে বসো এখানে। মন্ত্র দিয়ে দিই, তারপর প্রসেসগুলো আপনাদের আস্তে আস্তে বলে দিচ্ছি। এটা ইয়ে করে নিন, মুখস্থ করে নেবেন। শনি মঙ্গলবার ধরে অমাবস্যা পূর্ণিমায় কাজ করবেন। এক যে একটু ভুলও আছে, এটা বলে দেবো, এটা লিখে নেবেন। আগে চলে শিব পার্বতী, পিছে চলে হনুমানজি। ওং রিং রাং রা কালিকা সাহা। এগিয়ে আন, এগিয়ে আন, উমুকের জামাই ভাতারি নাং। নড়ে যদি আমার এই জ্ঞান, ঈশ্বর মহাদেবের জটা খসে ভূ মস্তকে পড়ে। দোহাই শিব পার্বতীর আজ্ঞে, দোহাই গুরু মহাদেবী শোনো। মন্ত্রটা এটাই। আর মন্ত্র পড়ে দিলে আমার সত্যি সমস্যা হয়, তবুও পড়ে দিচ্ছি, অনেকে রিকোয়েস্ট করে বলে। মন্ত্র বললে আমার পাওয়ারটা কমে যায় কাজ করার সময়, তবু বলে দিলাম। আপনারা খুব এইটা সাধন ভজন করে নেবেন, পরিষ্কার কাপড় চোপড় পরে এটাকে সাধন করার চেষ্টা করবেন। আর এটা মানে সাধন করে টরে নিয়ে কিছু বাচ্চাদের একটু মিষ্টি মিষ্টি ফল টল খেতে দেবেন, দিলে দেখবেন এই কাজগুলো খুব সুন্দর রেজাল্ট পাওয়া যায়। এটা খুব পৌরাণিক জিনিস, মানে আমাদের পূর্বপুরুষ যারা তারাই করে করে এসছে।
এগুলো কিন্তু খুব দামি জিনিস বা খুব মূল্যবান জিনিস, দারুণ জিনিস। কাজ করে দেখুন, তারপর বুঝতে পারবেন যে এর কোনো তান্ত্রিকরা আপনাদের হাতে তুলে দেবে না। আমি দিয়ে দিচ্ছি, শুধু শুধু সময় পাই না, সবাই রিকোয়েস্ট করে যে কাজ করুন, কাজ করুন, এত তান্ত্রিক আছে, তবু আমাকে কেন জ্বালাতন করে আমি বুঝতে পারি না। আমি ওই জন্য বলি, দয়া করে আমার কাছে ফোন করবেন না, অন্য জায়গায় দেখুন। আরও বাজারে মানে ডাক্তার ভরে গেছে, রুগীর চেয়ে ডাক্তার বেশি হয়ে গেছে, ওখানে করুন। অনেক আর্লিকেল কাজও আমার কাছে বিরক্ত করছেন। অনেকে বলছেন যে কোরিয়ারের মাধ্যমে মাল দিন। সত্যি আমি এই প্রফেশনে নেই যে আপনাদের এইভাবে সাহায্য করতে পারবো। আমি তো অন্য একটা জব করছি রে বাবা, আমার সংসারের তাগিদায়। আমি এই পয়সায় আমি অত লোভিত না। জিনিস কিছু বলে দিই, কাম সিঁদুর জোগাড় করবেন, যেটা দেখবেন কালো আর ডেলা ডেলা হবে। এই কাম সিঁদুর কোন তারাপীঠ থেকে হোক, কামাখ্যা থেকে হোক জোগাড় করবেন। আর হচ্ছে আপনারা হচ্ছে কামারের দোকান থেকে দুটো গুল পিরাকের মতন বানিয়ে নিতে পারেন, খুব ভালো হয়। শনি মঙ্গলবার দেখে বানিয়ে নেবেন, দুটো বানিয়ে নেবেন।
আর একটা নকশা দিয়ে দেবো। ওই একটু ওই কাম সিঁদুর একটু মানে তেল বা ঘি দিয়ে একটু হালকা এমনি সিঁদুর আর ওর সঙ্গে কাম সিঁদুর দিয়ে গুলে নিয়ে ওই পিরাকটাকে একটু লাগিয়ে নেবেন। নিয়ে এই আর মন্ত্রটা বলবেন, এই মন্ত্রটা বলবেন 7 বার বা 9 বার। ওই উমুকের জায়গায় ওই মেয়েটির নাম বলে বা ছেলেটির নাম বলে, মেয়েটির নাম বলে মেয়ের মার নাম আর মেয়েটির নাম বলবেন। আর ছেলের যদি করেন ছেলের বাবার নাম ছেলের নাম বলবেন। বললে 7 বার বা 9 বার মন্ত্রটা পড়ে ফুঁক দিয়ে দেবেন। দেওয়ার পর একটা নকশা দিয়ে দেবো, ওই নকশাটাও লিখে নেবেন। নিয়ে ওই পিরাকটার উপরে ভালো করে সুতো দিয়ে, সাদা সুতো দিয়ে জড়িয়ে দেবেন। জড়িয়ে একটা মেয়ের বাড়িতে দিয়ে আসবেন আর একটা নিজের বাড়ি দেবেন। দিয়ে এই কাজটা করবেন। আর মন্ত্রটা কিন্তু বারবার বলছি, একটু পড়ে নেবেন, পড়ে ওইটাকে শোধন করবেন, করে এইটা করুন, 100% কাজ হবে। আর একটা বলে দিচ্ছি, এই মন্ত্রটা আপনি হচ্ছে ভোজ পাতা, যে ভোজ পাতা হচ্ছে রামায়ণ লিখেছিলেন বাল্মীকি মুনি, ওই ভোজ পাতা এই মন্ত্র 3বার লিখবেন।
ওর সঙ্গে।
3বার লিখে আপনি হচ্ছে ওটাতে হচ্ছে কি কি দেবেন বলে দিচ্ছি। শ্বেত অপরাজিতা দিয়ে দেবেন, আর কালো অপরাজিতা যদি নিভাঁজ কালো, এটা যদি পান দেবেন না তো দেওয়ার দরকার নেই। আকন্দর একটু শিকড় দেবেন, আর মনামণি, মনচটপটি, রাজমোহিনী আর সাহেবমণি, ঠিক আছে। এই কটা জিনিস দিয়ে আপনি হচ্ছে বা ভাই ভাতারি, এগুলো আগেও বলেছিলাম, যদি দিয়ে তাবিজটা ব্যবহার করতে পারেন, মেয়ের কোনো, যদি মেয়ের হয় মেয়ের কোনো জিনিস, সুতো হোক চুল হোক যা হোক, ওই মাদুলির ভিতর দিয়ে ভরে নিয়ে ওই হাতে ব্যবহার করবেন। ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাম হাতে। এইভাবে করে দেখুন, মানে অনবরত কাজ হবে। আর আমি করছি, দেখছি হচ্ছে, আপনাদেরও দিয়ে দিলাম এই জিনিসগুলো, করুন। অযথা হচ্ছে ফোন করে বিরক্ত করবেন না। আর বাজারে অনেক তান্ত্রিক আছে, দেখুন একেবারে সমস্যা যারা আছেন তারাই ফোন করবেন, তাদের উপকারের জন্য আমি আছি। যারা 5 জায়গা ঠকছেন, বেশি অংশ দেখেছেন যারা ঠকছেন তাদের কাজগুলো নিয়ে আমি বার করার চেষ্টা করি। আপনারা যারা প্রকৃত ঠকছেন তারাই হচ্ছে আমার কাছে আসবেন। ফালতু সময় আমার নষ্ট করবেন না, কেন আমি কাজের মধ্যে থাকি, সমস্যায়। যাক, সবাই লাইক সাবস্ক্রাইব করুন আর সবাই কাছে শেয়ার করে দিন। আজকের এইটুকাই, সবাই ভালো থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। নমস্কার।